কোন ফোন দিলে কারেন্ট জায়গা? মামা গেছে নাকি? কি হলো?
বাবার যদি টাকা ছিল না তাই তখন এই প্রবাসে আসছে। আর সবার গালি গালাজ চোখ বন্ধ করে সহ্য করতে, শরীর গরম রক্ত থাকা সত্ত্বেও পরিস্থিতি আমাকে ঠান্ডা করে রেখেছে। রাইট কথা। প্রবাস জীবন কি কষ্টের। হুম। চ্যানেলের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই। ইসলামী ভিডিও প্রচার করি, একটু কাজের সময় না। প্রবাস জীবন খুব কষ্টের ভাই, কাজ আর কাজ ভাই। যারা লাইনে দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন ভাই কমেন্টে বলুন ভাই। আপনারা আমার ভিডিও যেটা ইসলাম ভিডিও আছে আপনারা দেখেন, সাবস্ক্রাইব করুন। আমি ইসলামে ভিডিও প্রচার করতেছি।
প্রবাস জীবন কেমন কষ্টের ভাই জানেন না, যারা প্রবাস আছে তারাই বুঝতে পারে। প্রবাস জীবন কষ্টের জীবন ভাই। প্রবাসী ভাইয়েরা কত কষ্ট করে, একমাত্র যারা প্রবাস করে তারাই যা বুঝতে পারে ভাই। প্রবাসীদের টাকায় চলে বাংলাদেশের সরকার, তবু কেন প্রবাসীরা দাম পায় না এয়ারপোর্টে? আরে ভাই, প্রবাস জীবন যারা প্রবাসীরা দেখতেছেন তারা বুঝ ভাই। একটা বার দেখেন, ছাত্ররা পিছিয়ে আমরা রেমিটেন্স বন্ধ করলাম, কিন্তু ছাত্ররা আজ আমাদের কথা ভুলে গেছে ভাই। প্রবাসীদেরকে স্বার্থে ব্যবহার করে সবাই, কেউ ভালোবাসে না ভাই। টাকা থাকলে সবাই ভালোবাসবে, টাকা না থাকলে কেউ ভালোবাসবে না ভাই দুনিয়াতে। সব সময় এটা মাথায় রাখবেন। প্রবাস জীবন ভাই দেখে শুনে চলেন। এখন কিন্তু পুলিশের খুব চেক চলিচ্ছে সৌদি আরব যারা আছেন, কাজ কাম দেখে শুনে করবেন ভাই। আমাদের সরকার অন্যের দেশে থাকা ভাই, আমরা কোনো রাজনীতির মধ্যে জড়াতে চাই না। এখানে কোনো রাজনীতি করবেন না ভাই, যেই দেশেই থাকেন। প্রবাস জীবন শান্তির জীবন না ভাই, প্রবাস জীবন শান্তির জীবন না রে ভাই, শান্তির জীবন না। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, আরে অনেক দিনের পর। প্রবাস জীবন এত কষ্টের, কেউ তো জানলো না, কেউ তো জানলো না। প্রবাস জীবন এত কষ্টের, কেউ তো জানলো না রে ভাই, কেউ তো জানলো না। বাপ সারিলাম তরে মা সারিলাম, সাইরে পড়ে আসি আমি এই না প্রবাসে। সাইরে পড়ে আসি আমি এই না প্রবাসে।
প্রবাস জীবন এত কষ্টের কেউ তো জানে না, প্রবাস জীবন এত কষ্টের কেউ তো জানে না। কত জনা কত কি দিলাম, প্রবাস থেকে যাওয়ার পরে কথা তো কেউ শুনলো না, কথা তো কেউ শুনলো না। ভাই আমার ভিডিওতে একটা লাইক করছেন ভাই, আপনি কমেন্টে রিপ্লাই দেওয়া। তারপর ভাই যে যেটাই বলুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইসলাম ভিডিও প্রচার করি ভাই। আমি ভালো ইউজার, ভালো ভিডিও বানাতে পারি নাই। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন আমারে কমেন্টে বলবেন ভাই। আমি ছোটো খাটো ইউজার ভাই, কন্টেন্ট ক্রিয়েটার, আমি বড় কন্টেন্ট ক্রিয়েটার না ভাই। আপনাদের সাপোর্ট করলে আমি আরও ইসলাম ভিডিও নিয়ে আরও এগিয়ে যেতে চাই ভাই। প্রবাস জীবনে থাকি ভাই, কাজের ফাঁকে ফাঁকে দুই একটা ভিডিও বানাই ইসলামে। খুব কষ্ট লাগে ভাই, প্রবাস জীবন কত কষ্ট, যারা করে তারাই জানে ভাই। এই যে মাথার চুল দেখেন, কাটার সময় পাওয়া যাচ্ছে না, এত কাজের চাপ, টেনশন টেনশন। বাংলাদেশে ভাই আমাদের কি ছাত্ররা, আমাদের ছাত্রের জন্য আমরা রেমিটেন্স বন্ধ করলাম। রেমিটেন্স বন্ধ করার পর সরকার বিতাড়িত হলো, কিন্তু ছাত্ররা আমাদের কথা ভাবলো না ভাই, স্বার্থের জন্য ব্যবহার করলো ছাত্ররা। এয়ারপোর্টে আমরা নতুন যখন আমি বিদেশে আসি ভাই, বাংলাদেশ সরকারের প্রবাসী ব্যাংকে গেলাম লোনের জন্য। সে আমাকে লোন কিন্তু দেয় নাই, কাগজপত্র সব দেওয়ার পরও লোন দেয় না। লাস্টে নিজের যেটুকু সম্বল ছিল, গরু বকরি যা আছে সব বেচে কিনে বিদেশে আইছি ভাই। বিদেশের জীবনটা এত কষ্টের ভাই, কেউ বোঝার মতন নেই। যারা বিদেশিদের এয়ারপোর্টে কিন্তু আমরা খুব লাঞ্ছিত হয়েছি প্রবাসীরা ভাই। আল্লাহ দিলে যদি আমার ছাত্ররা আমাদের ভালো কিছু কাজ করে দেখায়, ছাত্র ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই। কে কোথা থেকে লাইভটা দেখছেন ভাই কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমার ইসলামী ভিডিও আপনারা আমার চ্যানেলটা ভিজিট করে দেখবেন, খারাপ না ভালো আপনারা দেখেন ভাই।
ভাই একটা লাইক দেন ভাই, আপনার একটা লাইক দিলে আপনার হাত ক্ষয়ে যাবে না, বুঝতে পারছেন ভাই? আমার প্রবাসী ভাইরা একটাকে লাইক দেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি আল্লাহর নাম প্রচার করি এখানে, ইসলামী ভিডিও প্রচার করি ভাই। আপনার একটাকে লাইক দিলে আপনাদের হাত কোনোদিন ক্ষয় যাবে না ভাই। যে কোনো যেই প্রবাসে আসবেন, সাপ্লাই কোম্পানিতে যান, কেউ আসবেন না, তাহলে আপনার জীবন লাইফ ধ্বংস হয়ে যাবে ভাই। ভাই যেই হোক, সৌদি আরব আল্লাহর রহমতের দেশ, এই দেশে আল্লাহ ভালোই রাখছে ভাই। যেটাই হোক কষ্ট করে থাকি, ডিউটি থেকে আইসি ভাই, এসে লাইভ করিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, একটা লাইক মেরে যান ভাই, আপনি চলে যাবেন যখন একটা লাইক দেন ভাই। আমি কত জনারে সাপোর্ট করলাম, কেউ তোরে আমায় তরে সাপোর্ট করলো না আরে বন্ধু, সাপোর্ট করলো না।